দর্শক বন্ধুরা, ডাকাত আমাদের ডাকাতি করছে আট থেকে দশ হাজার। দাঁড়ান, দেখতে দেন, দেখতে দেন, এর মুখটা দেখতে দেন, এর মুখটা দেখতে দেন, এ দাঁড়ান, মুখটা দেখতে দেন, এ মুখ দেখতে দেন, দাঁড়ান, মুখটা দেখতে দেন, এক মিনিট দাঁড়ান, ফলো করেন। বন্ধুরা, দর্শক বন্ধুরা, আসামি আসতেছে, আপনাদের দেখাবো। সেই ডাকাতকে আপনারা দেখতে পারবেন যে আমাদের থেকে আমাকে ছিনিয়ে নিয়ে তারা চেয়েছিল যে আমার কাছ থেকে মুক্তিপণ দাবি করার জন্য হয়তো দু এক কোটি টাকা দাবি করতো। ধরেন এই ভাই আমার ভিডিও দেখে, আমার রক্তের কিছু না, যদি ভাইকে আমি বলতাম ভাই আমাকে এক লাখ টাকা পাঠান, আপনি পাঠাইতেন না? আপনি আমার রক্তের কিছু, আপনি আমাকে ভালোবাসেন না? এক মিনিট ভাই, একটু দেখে আসেন। আচ্ছা, আপনি আমার রক্তের কিছু হন? আপনি আমার ভিডিও দেখেন। এখন আমি যদি আপনাকে বলতাম ভাই আমি বিপদে পড়ছি, এক লাখ টাকা পাঠান, আপনি পাঠাইতেন না? এইভাবে যদি আমি একশো জনের কাছে নিতাম এক কোটি টাকা কিন্তু হয়ে যেত। তাই এরা চাইছিল, চেয়েছিল যে আমাকে কোথাও আটকি মানে আটকায় রেখে এরা আমার কাছে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে যাবে। তবে একটা কথা বলি, বাংলাদেশের প্রশাসন অমায়িক ব্যবহার দেখলাম। দর্শক বন্ধুরা, আমি এখন ফকিরহাট থানায় আছি, বাগেরহাট জেলায় ফকিরহাট থানায় আছি। যতদিন পৃথিবীতে বাঁচবো বাঘের মতো, সিংহের মতো বাঁচবো, বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে আমাদের কোনো লাভ নাই। যতদিন বাঁচবো, আমার কথা কি সিংহের মতো বাঁচবো। দর্শক বন্ধুরা, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভ নাই। এই যে যে থানায় আমরা আসছি, একটা টাকা কিন্তু আমাদের লাগে নাই। অনেকে ভাবেন যে মামলা করতে টাকা লাগে, আমি যদি এই উদ্যোগটা না নিতাম আসলে এদেরকে ধরতেই পারতাম না। তা অনেকে আমাকে ভয় দেখাইছে, ভাই মামলা করেন না, আপনি টিকতে পারবেন না, আপনাকে ওরা মেরে ফেলবে, ওরা বাঘ খেয়ে ফেলবে আপনাকে, ওদের অনেক বড় বড় হাত আছে। তা আসলে দর্শক বন্ধুরা, অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়ের যতদিন আপনি বাঁচবেন পৃথিবীতে অন্যায়ের প্রতিবাদ করে চলবো। হ্যাঁ, আসামি এখন নামবে, আপনাদেরকে দেখাবো। আচ্ছা আচ্ছা, জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ বন্ধুরা, অনেক ভাবে যে টাকা পয়সা লাগে, আমি এই থানায় আসছি, আমি একটা পয়সা আমার কাছ থেকে কেউ নেয় নাই, একটা পয়সা টাকায় কিন্তু থানায় কিন্তু টাকা লাগে না। অনেকে ভাবে কিন্তু যে থানায় মানে মামলা করতে টাকা লাগে, একটা টাকাও কিন্তু আমার লাগে নাই। আরো স্যাররা আমাকে এই পাশে দোকান আছে নিয়ে তারা চা খাইছে। আচ্ছা আচ্ছা, সে আসামি আসতেছে, আপনাদের দেখাবো। ডাকাত, ডাকাত বন্ধুরা, সে ডাকাত আসতেছে, আপনাদের দেখাই। সে ডাকাত আপনারা দেখেন দর্শক বন্ধুরা, ডাকাত আমাদের ডাকাতি করছে, আট থেকে দশ লক্ষ টাকার মাল নিয়ে গেছে। এই দেখেন ডাকাত, এই দেখেন ডাকাত, এই দেখেন ডাকাত, এই সেই ডাকাত ধরছে, হাতে নাতে ধরছে দর্শক, হাতে নাতে ধরছে, হাতে নাতে, হাতে নাতে ধরছে। দাঁড়ান, দেখতে দেন, দেখতে দেন, এর মুখটা দেখতে দেন, এর মুখটা দেখতে দেন, এ দাঁড়ান, মুখটা দেখতে দেন, এই মুখ দেখতে দেন, দাঁড়ান, মুখটা দেখতে দেন, এক মিনিট দাঁড়ান, ফলো করেন, ফলো করেন এক মিনিট, এর মুখটা দেখাবো দর্শককে। এই সে প্রতারক বাটপার, হাতে নাতে জনগণ ধরছে, আমার কাছ থেকে টাকা পয়সা হাতে নিয়ে গেছে, আমার কাছ থেকে যা ছিল সব নিছে, আমার অফিস থেকে ক্যামেরা নিছে। ওরা চেয়েছিল যে আমাকে আটকে রেখে জিম্মি করে হয়তো বিশ পঞ্চাশ লক্ষ টাকা নিবে, ওরা এটা চেয়েছিল। ওরা এরকম মানুষের কাছে করে, ওদের অনেক বড় গ্যাং আছে। তবে আসেন ওসি সাহেবের সাথে আমরা কথা বলি।
অনেক বড় বাটপার, ওদের অনেক হাত আছে, অনেক জায়গা ওদের হাত আছে। তবে কোথায় কোথায় হাত আছে, যদি আপনারা পাশে থাকেন, মরে গেলে আমি যাব, কোনো দুঃখ নাই। আজকে যদি আমি প্রতিবাদ না করতাম, আমার মতো আপনাদের লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে ওরা টাকা পয়সা হাতিয়ে নিয়ে যেত। ওরা ওদের নামে অনেক মামলাও আছে। দর্শক বন্ধুরা, চলেন আমরা থানায় এসি। আসেন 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 স্যার, আসতে পারি?
ক্যামেরা অন করলে স্যারকে বললে।
স্যার স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার আসলে।